হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভগবানদের সৃষ্টিকর্তা কে? আজকের এই ভিডিওটি অনেক অনেক আকর্ষণীয় হতে চলেছে। সকলে একটু মনোযোগ সহকারে শ্রবণ করো। একটুখানি করে দেখলে কিছুই বুঝতে পারবে না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অনেক কোটি কোটি বছর আগে যখন সময়ও ছিল না, আলো ছিল না, আর অন্ধকারও ছিল না, তখন শুধু ছিল একটি চেতনা। তাকে আমরা বলি পরমেশ্বর। তিনি ছিলেন অনন্ত, অদৃশ্য এবং নিরাকার। তখন ছিল না জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ, কেবল অদ্ভুত এক প্রশান্তি। পরমেশ্বরের হৃদয়ে একটি আকাঙ্ক্ষার জন্ম নিল, আমি নিজেকে জানব। এই ইচ্ছা থেকেই শুরু হলো সৃষ্টি। তার একটিমাত্র চিন্তার ঢেউয়ে আলোর জন্ম নিল, যাকে বলা হয় আদিশক্তি বা আদ্যাশক্তি। আদিশক্তি আবার নিজেকে ভিন্ন ভিন্ন রূপে প্রকাশ করলেন। তিনটি শক্তি পৃথক হল। সৃষ্টির শক্তি, যেখান থেকে জন্ম নিল ব্রহ্মা, যেখান থেকে আবির্ভূত হলেন বিষ্ণু। ধ্বংসের শক্তি, যেখান থেকে আবির্ভূত হলেন শিব। ব্রহ্মার সৃষ্টি। ব্রহ্মা চোখ খুলে দেখলেন চারিদিকে ফাঁকা শূন্যতা। পরমেশ্বরের আদেশে তিনি চিন্তা শুরু করলেন। তার চিন্তা থেকে জন্ম নিল প্রথম পৃথিবী, প্রথম জলধারা, প্রথম আকাশ। তারপর সৃষ্টি করলেন ঋষি, গন্ধর্ব, অপ্সরা এবং অবশেষে মানুষের বীজ বপন করলেন। কিন্তু সৃষ্টি তখনই পূর্ণ হয় যখন তাকে রক্ষা করা হয়। তাই প্রয়োজন হলো এক সংরক্ষকের।
বিষ্ণু সংরক্ষণ। বিষ্ণু ধ্যানমগ্ন হলেন। তার কল্পনা থেকে জন্ম নিল জীবনের ভারসাম্য। দিন ও রাত, জন্ম ও মৃত্যু, প্রেম ও ত্যাগ। তিনি পৃথিবীর বুকে স্নেহের মতো ছড়িয়ে পড়লেন। যেখানে বিপদ সেখানে বিষ্ণু রূপে অবতার নিলেন। কখনো রাম, কখনো কৃষ্ণ, আবার কখনো বুদ্ধ। শিব জাগ্রত হলেন। তিনি বুঝলেন, যা কিছু সৃষ্টি হোক তা একদিন ক্ষয়প্রাপ্ত হবেই। তাই শিব নিলেন ধ্বংসের দায়িত্ব। কিন্তু তার ধ্বংস কোনো শত্রুতার নয়, তা হল শুদ্ধির পুনর্জন্মের ধ্বংস। তার নৃত্যতাণ্ডব প্রতিফলিত করল সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড, সৃষ্টি, সংরক্ষণ ও প্রলয়। ভগবানদের পিছনে কে? ঋষি ভৃগু একদিন গভীর ধ্যানে বসে জানতে চাইলেন, যারা ভগবান তাদেরও তো জন্ম হয়েছে, তাহলে তাদের সৃষ্টিকর্তা কে? তিনি সূক্ষ্ম জগতের প্রবেশ করলেন, যেখানে দেখলেন ব্রহ্মা, বিষ্ণু, শিব সকলেই পরমেশ্বরের প্রকাশ মাত্র। তিনি শুনলেন এক গভীর কণ্ঠস্বর, আমিই আদি, আমিই অন্ত। আমি যখন কিছু চাই তখন সৃষ্টি হয়, যখন চাই না তখন সমস্ত কিছু আমার কাছে ফিরে আসে। ঋষি দেখলেন পরমেশ্বর ছিলেন নিরাকার, কোনো রূপ নেই, কোনো বর্ণ নেই, কোনো ভাষা নেই, শুধু চেতন, শুধু প্রেম। দেবতাদের অহংকার ভাঙন। কখনো দেবতারা নিজেদের মধ্যে তর্ক করতেন কে বড়। ব্রহ্মা বললেন, আমি সৃষ্টি করেছি সব কিছু। বিষ্ণু বললেন, আমি রক্ষা না করলে সব কিছু বিলীন হয়ে যেত। শিব বললেন, আমি ধ্বংস না করলে কিছুই টিকত না। ঠিক তখনই আকাশের বুকে আবির্ভূত হলেন একটি লৌহ রেখা, এক বিশাল দীপ্তি যার শেষ নেই, শুরুও নেই। তখন তিন দেবতা অবাক হয়ে গেলেন। তখন তারা সেই আলোকে ছুঁতে চাইলেন, কিন্তু কেউ ছুঁতে পারেনি। তখন তারা বুঝলেন এ কোনো সাধারণ শক্তি নয়, এটা সেই মহাশক্তির প্রকাশ যার হাতে তারা নিজেরাও সৃষ্টি হয়েছেন।
তারা মাথা নিচু করে নম্রভাবে প্রণাম করলেন। সেই থেকে হিন্দু ধর্মে আজও বলা হয়, সর্বশক্তির মূল একটাই, পরমেশ্বর। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের এই ভিডিওটি আমার এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর প্রেম সে বলো রাধে রাধে।